নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আপনারাও কি প্রতি মাসে একটি গ্যারেন্টেড ইনকাম পেতে চান? যদি আপনি প্রতি মাসে একটি গ্যারেন্টেড ইনকাম নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে কেন্দ্রীয় সরকারের এমন একটি স্কিম নিয়ে আলোচনা করব, যেখানে আপনি প্রতি মাসে পাবেন একটি গ্যারেন্টেড ইনকাম। আর স্কিমটি হলো Post Office mis বা Monthly income scheme. আজকের ভিডিওতে আলোচনা করব কত টাকা ডিপোজিট করলে প্রতি মাসে 9,000 টাকা গ্যারেন্টেড ইনকাম পাওয়া যাবে, এই mis স্কিমটি কিভাবে কাজ করে, কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে, ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কিনা, সবই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে আলোচনা করব মান্থলি ইনকাম স্কিমে কারা অ্যাকাউন্ট খুলতে পারবে। তো এই স্কিমে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। এই মান্থলি ইনকাম স্কিমে ম্যাক্সিমাম তিনজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি একসঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবে। তবে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতিটি অ্যাকাউন্ট হোল্ডারের শেয়ার থাকবে সমান, কেউ কম বা বেশি নয়। এখানে আপনি আপনার মাইনর বাচ্চার নামেও অ্যাকাউন্ট খোলাতে পারবেন। এবার দেখে নেব এই mis স্কিমটি কিভাবে কাজ করে। এবার মান্থলি ইনকাম স্কিমে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে একবারই একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, মানে এখানে আপনাকে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে হবে। ডিপোজিট করার পর আপনি প্রতি মাসে গ্যারেন্টেড ইনকাম পেতে শুরু করবেন। আর এই মান্থলি ইনকাম পাবেন যতদিন স্কিমটির মেয়াদ পূর্ণ হবে না ততদিন ধরে। এবার যখন মেয়াদ পূর্ণ হবে তখন আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এখানে আপনি ক্যাশ অথবা চেকের মাধ্যমেও অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার আলোচনা করব ডিপোজিট লিমিট, মানে কত টাকা পর্যন্ত ডিপোজিট করা যায়। তো Post Office monthly income স্কিমে মিনিমাম ডিপোজিট লিমিট দেওয়া হয়েছে 1000 টাকা এবং ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে 9 লাখ টাকা এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 15 লাখ টাকা। এবার কথা বলবো মান্থলি ইনকাম স্কিমের কারেন্ট ইন্টারেস্ট রেট নিয়ে।
Post office monthly income স্কিমে current rate চলছে 7.40%। এবার অ্যাকাউন্ট খোলার সময় যে রেট চলবে তাই পাবেন আগামী 5 বছর ধরে। এই 5 বছরের মধ্যে রেটের পরিবর্তন হলেও আপনার রেটের কোনো পরিবর্তন হবে না। তবে এখানে বলে দিই, যারা সিনিয়র সিটিজেন তারা এই mis স্কিমে ইনভেস্ট না করে Senior citizen saving স্কিমে ইনভেস্ট করুন, কারণ Senior citizen saving স্কিমে রেট পাবেন 8.20%, যা 7.40% থেকে অনেক বেশি। এবার চলুন দেখে নেই Post Office monthly income স্কিমটি প্রি ম্যাচিওর করা যাবে কিনা। তো যদি প্রি ম্যাচিওরের কথা বলি, তাহলে mis স্কিমটির অ্যাকাউন্ট খোলার 1 বছর পর প্রি ম্যাচিওর করার সুবিধা পাবেন। এবার যদি আপনি অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে 3 বছরের আগে প্রি ম্যাচিওর করান, তাহলে আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে 2% কেটে বাকি টাকাটি আপনাকে দিয়ে দেবে। ফর এক্সাম্পল, আপনি 1 লাখ টাকা ডিপোজিট করেছেন, এবার আপনি 3 বছরের আগে প্রি ম্যাচিওর করালেন, তাহলে 2% হিসেবে 2,000 টাকা কেটে বাকি 98,000 টাকা আপনাকে দিয়ে দেবে। এবার যদি আপনি 3 বছর পর প্রি ম্যাচিওর করান, তাহলে ডিপোজিট অ্যামাউন্ট থেকে 1% কেটে নেবে। যেমন ধরুন, আপনি 1 লাখ টাকা জমা করলেন এবং 3 বছর পর প্রিমেচিওর করালেন, তাহলে 1% রেট হিসেবে 1,000 টাকা কেটে বাকি 99,000 টাকা Post Office আপনাকে দিয়ে দেবে। এবার চলুন দেখে নেব মান্থলি ইনকাম স্কিমের মেয়াদ কত বছর। তো বন্ধুরা, যদি টার্মের কথা বলি, তাহলে mis স্কিমটির মেয়াদ হলো 5 বছর। এবার কথা বলবো ইনকাম ট্যাক্স বেনিফিট নিয়ে। যদি ইনকাম ট্যাক্সের কথা বলি, তাহলে Post Office mis স্কিমে আপনি যে প্রতি মাসে Guaranteed income পাবেন, তা যদি ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে, তাহলে তা ট্যাক্সেবল হবে। ইনকাম ট্যাক্সেবল বলে এই নয় যে আপনার ইনকাম থেকে ট্যাক্স কেটে নেওয়া হবে, এমনটা কিন্তু নয়। যদি আপনার সমস্ত ইনকাম মিলে 5 লাখের বেশি হয়, তাহলেই আপনাকে ট্যাক্স পে করতে হবে, নইলে নয়। তাছাড়া এখানে কিন্তু টিডিএস কাটা হয় না।
Post office monthly income স্কিমে আপনি একটি অ্যাকাউন্ট কনভার্সন্স ফ্যাসিলিটি পাবেন। এই ফ্যাসিলিটিটির মাধ্যমে আপনি আপনার সিঙ্গেল অ্যাকাউন্টকে জয়েন্ট অ্যাকাউন্টে কনভার্ট করাতে পারবেন। তাছাড়া এখানে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। আপনি এক Post Office থেকে অন্য পোস্ট অফিসে অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। এখানে আপনি অ্যাকাউন্ট খোলার সময় এবং অ্যাকাউন্ট খোলার পরেও নমিনি রাখার সুবিধা পাবেন। এবার চলুন দেখে নেব কত টাকা ডিপোজিট করলে প্রতি মাসে কত টাকা গ্যারেন্টেড ইনকাম পাওয়া যাবে। তো যদি আপনি 1 লাখ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.40% রেট হিসেবে প্রতি মাসে ইনকাম পাবেন 616 টাকা। 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 37,000 টাকা। 2 লাখ টাকা ডিপোজিট করলে 7.40% রেট হিসেবে প্রতি মাসে ইনকাম পাবেন 1233 টাকা। 5 বছরে টোটাল ইনকাম পাবেন 74,000 টাকা। 5 লাখ টাকা যদি আপনি ডিপোজিট করেন, তাহলে 7.40% রেট হিসেবে প্রতি মাসে ইনকাম পাবেন 3083 টাকা। 5 বছরে টোটাল ইনকাম পাবেন 1,85,000 টাকা। এবার যদি আপনি সিঙ্গেল অ্যাকাউন্টে 9 লাখ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.40% রেট হিসেবে আপনি প্রতি মাসে ইনকাম পাবেন 5550 টাকা। টোটাল ইনকাম পাবেন 5 বছরে 3,33,000 টাকা। আবার যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্টে 15 লাখ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.40% রেট হিসেবে প্রতি মাসে ইনকাম পাবেন 9250 টাকা এবং 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 5,55,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের topic post office monthly income scheme নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।